দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা,
কত? আঠারোশো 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 দুই হাজার কয়
পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, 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 আটশো, এক হাজার, এগারোশো, এক হাজার, এগারোশো, বারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো, উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, একশো, দুইশো, দুইশো।
আটশো পঞ্চাশ, একশো,
আসসালামু আলাইকুম দর্শক, ইউটিউব চ্যানেল পালেরচর ফিশে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, চলে এসেছি পালেরচর মাছের হাটে। এই হাটে বেশ সুন্দর সুন্দর পদ্মা নদীর তরতাজা মাছ নিলামে বিক্রি করে থাকেন। আজ ঘুরে ঘুরে দেখাবো এই মাছের দর দাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আপনারা যদি এই হাটে আসতে চান সরাসরি চলে আসতে পারবেন শরীয়তপুর জেলা নাডোবা স্ট্যান্ডে নেমে এখান থেকে অটো অথবা ভ্যানে করে আপনারা চলে আসতে পারবেন এই হাটে। ভাড়া নেবে ষাট টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ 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 টাকা, নয়শো পঞ্চাশ, এই নয়শো পঞ্চাশ,
ছয়শো
এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা, সাতাশশো আড়াইশো টাকা, আড়াইশো, সাতাশশো আড়াইশো টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা টাকা হয়েছে।
পনেরোশো, পনেরোশো,
পনেরোশো ষোলোশো আঠারোশো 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 উনিশশো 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 পঞ্চাশ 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 দুই হাজার।
দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার পঞ্চাশ কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়,
পঞ্চাশ
এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো পঞ্চাশ কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো পঞ্চাশ কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো পঞ্চাশ কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো পঞ্চাশ কয়, চোদ্দশো পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো পঞ্চাশ কয়, পনেরো ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো তিন জন কয়, ষোলোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়।
বারোশো, তেরো, পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
আপনি দেখে কি দেখবেন? আরে মোবাইল করে আপনি হাত দাম মাছ বুঝতে কার কাছে আপনি দেরি করেন তো দেরি করেন।
বেল্লা রাইতে সমস্যা
সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়,
হ্যাঁ, আটশো নাও, নয়শো নাও, এক হাজার, এগারোশো আমরা দাম কেন সাগুয়ার দাম পঞ্চাশ নাও।
এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো কয়, এগারোশো কয়, বারোশো কয়, বারোশো কয়, বারোশো পঞ্চাশ কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো
ভাই
আর একটা
পঞ্চাশ কয়, তেরোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়,
পঞ্চাশ
ল পঞ্চাশ ল,
চোদ্দশো পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, তিনজন, চোদ্দশো পঞ্চাশ কয়, তিনজন, চোদ্দশো পঞ্চাশ কয়, আর চোদ্দশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়।
মধ্যে খাই সালাদ। হ্যাঁ,
আর আগে কয় তার কইছি না, চারশো কয়, চারশো কয়, চারশো কয়, চারশো কয়, চারশো পঞ্চাশ কয়, পাঁচশো কয়, পাঁচশো কয়, পাঁচশো কয়, পাঁচশো পঞ্চাশ কয়, ছয়শো কয়, ছয়শো কয়, ছয়শো পঞ্চাশ কয়, ছয়শো পঞ্চাশ কয়, সাতশো কয়, সাতশো কয়, সাতশো কয়, কইবা সাতশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, সাতশো পঞ্চাশ কয়, আটশো কয়, আটশো কয়, আটশো কয়, আটশো কয়, আটশো পঞ্চাশ, আটশো কয়, আটশো চারশো কয়, চারশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়,
মাছ ভালো আছে অনেক মাছ দেখেন। আটশো। সাগর
ঠিক আছে,
পাঁচশো, চারশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়,
সারুম ধাজব মোবাইলে কোথায়
এটা কত? আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, দুই হাজার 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 কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, কইবা একুশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, কইবা তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো, পনেরোশো কয়, পনেরোশো কয়, ষোলোশো কয়, সতেরোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, উনিশশো কয়, উনিশশো কয়, উনিশশো কয়, উনিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, দুই হাজার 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 কয়, একুশশো কয়, একুশশো পঞ্চাশ কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো পঞ্চাশ কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো পঞ্চাশ কয়, চব্বিশশো কয়, চব্বিশশো কয়, চব্বিশশো কয়, চব্বিশশো কয়, চব্বিশশো কয়।
ওটা পকেটে রাখছি, নিচে তুলে রাখছি। পঞ্চাশ কন, পঞ্চাশ, ষোলোশো কন, পঞ্চাশ টাকা কন, একুশশো কন, পঞ্চাশ,
আটশো, বাইশশো, বাইশশো, তেইশশো, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, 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 কাশেম ছাব্বিশশো, কাশেম ছাব্বিশশো, বত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, তেতাল্লিশ, পাঁচচল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশ, এক পঞ্চাশ, বাউন্নশো, চার পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, ছয় পঞ্চাশ, আট পঞ্চাশ, একষট্টি, একষট্টি, লগত একষট্টি,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা। নে বাবা নে। বিয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, এক পঞ্চাশ বান্ন, পঞ্চান্ন, আট পঞ্চাশ। মাওলা রে মাওলা।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশশো, তেইশশো, তেইশশো, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, তিরিশশো, একত্রিশশো, একত্রিশশো, কমিনি, বত্রিশশো, বত্রিশশো তেরো, বত্রিশশো পঞ্চাশ,
পঞ্চাশ, বাইলন, পঞ্চাশ,
তেত্রিশ,
তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো,
পঞ্চাশ,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো পঞ্চাশ,
আমার ওই কাকা পঁয়ত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো, ছত্রিশশো পঞ্চাশ,
পঞ্চাশ,
বাবা দিছিলাম।
সাতত্রিশশো সাতত্রিশশো পঞ্চাশ আটত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ উনচল্লিশ চার হাজার চার হাজার চার হাজার
সাতত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ চার হাজার টাকা। হ্যাঁ ভাই ভাই,
কত? পঁচিশশো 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 পঁচিশশো
আর ডাকন তো দাম দিয়া দেওয়া লাগবে না, আপনি আবার কতক্ষণ পাই দেবেন?
আপনি দিয়ে দিবেন, বালা দিবেন না দিয়া।
ভালো দিবেন দিয়া বেড়া ডাইকে নিতেন,
ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো
সাতাইশশো
হেডা তো তাহলে ডাইকে নিয়ে দিয়ে দিবেন,
আঠাশশো আঠাশশো
পঞ্চাশ টাকা।
তো দিন আপনি আপনি দিয়ে দিবেন কি আরে আপনি ডাইকে নেন।
আঠাশশো পঞ্চাশ আঠাশশো পঞ্চাশ আঠাশশো পঞ্চাশ
হ্যাঁ ভাই ভাই লোন
চোদ্দশো চোদ্দশো পনেরোশো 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 পঞ্চাশ
উনিশশো পঞ্চাশ এটা চার হাজার, চার হাজার।
ষোলোশো দেও ধরে
ষোলোশো আগে ষোলোশো ষোলোশো
আর আপনার একটা উনত্রিশশো আর একটা তেইশশো, আমার লোক লিখে রাখছেন।
পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ ছাব্বিশশো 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 পঞ্চাশ সাতাইশশো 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 পঞ্চাশ আঠাইশশো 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 পঞ্চাশ উনত্রিশশো উনত্রিশশো
ছাব্বিশশো কন, সাতাইশশো কন, আঠাইশশো কন, উনত্রিশশো কন।
সিলেক্ট করলাম একটা
উনত্রিশশো
হ্যাঁ ভাই ভাই লোন উনত্রিশশো
একটা একটা
এগারোশো বারোশো বারোশো পঞ্চাশ তেরোশো তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ পঞ্চাশ তেরোশো পঞ্চাশ সব করে দেতা বত্রিশশো বত্রিশশো
পঞ্চাশ পঞ্চাশ। আরে হয়েছে। হ্যাঁ ভাই ভাই লোন। হ্যাঁ ভাই ভাই
হ্যাঁ সাগর,
আটশো
আটশো আটশো
নয়শো
এক হাজার পঞ্চাশ
নশো নশো এক হাজার এক হাজার এগারোশো বারোশো তেরোশো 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 পঞ্চাশ চোদ্দশো পনেরোশো পনেরোশো পঞ্চাশ পনেরোশো হ্যাঁ ষোলোশো ষোলোশো পঞ্চাশ হ্যাঁ সতেরোশো সতেরোশো কাশেম কাশেম কত?
পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ। দেন দিয়ে দেন
কত?
পঞ্চাশশো পাঁচশো
আটশো পাঁচশো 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 আটশো পঞ্চাশ ছয়শো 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 পঞ্চাশ সাতশো তিরিশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ
পাঁচশো তিরিশ ছয়শো তিরিশ সাতশো তিরিশ পাঁচশো পঞ্চাশ
ছাব্বিশশো।
ছাব্বিশশো ছাব্বিশশো সুয়েল ছাব্বিশশো এটা কত?
হ্যাঁ ভাই ভাই এখন ছাব্বিশশো
দুই হাজার কত?
পাঁচশো
সাতশো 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 আটশো
আটশো পঞ্চাশ
এক হাজার টাকা মাছ পাবো, পঞ্চাশ টাকা পাবো, পঞ্চাশ টাকা পাবো।
এক হাজার এগারোশো এগারোশো পঞ্চাশ বারোশো বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ
হ্যাঁ ভাই ভাই এখন বারোশো পঞ্চাশ
সুয়েল বারোশো পঞ্চাশ এটা কত? তেইশশো দুজন চব্বিশশো পঁচিশশো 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 কাছের অনুমান উনত্রিশশো উনত্রিশশো পঞ্চাশ উনত্রিশশো পঞ্চাশ উনত্রিশশো পঞ্চাশ এটা কত?
চব্বিশশো
এক হাজার
এগারোশো আঠারোশো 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 উনিশশো দুই হাজার দুই হাজার পঞ্চাশ বাইশশো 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 পঞ্চাশ তেইশশো তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ সিরাজ সিরাজ তেইশশো পঞ্চাশ ভগবান এক হাজার এগারোশো বারোশো বারোশো
পঞ্চাশ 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 পঞ্চাশ
পঞ্চাশ
তেরোশো চোদ্দশো চোদ্দ পনেরোশো ষোলোশো সতেরোশো সতেরোশো আঠারোশো উনিশশো
পঞ্চাশ একুশশো গাও একুশশো।
দুই হাজার তেইশশো
তেইশশো তেইশশো ছাব্বিশশো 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 পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ সাতশো সাতশো পঞ্চাশ, আঠাশশো, আঠাশশো, আঠাশশো পঞ্চাশ, উনত্রিশশো, উনত্রিশশো টান দেয়, উনত্রিশশো।
পঞ্চাশ। পঞ্চাশ পঞ্চাশ এলা দেন
আঠারোশো, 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 উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো, বাইশশো, বাইশশো, বাইশশো পঞ্চাশ, বা তেইশশো, চব্বিশশো, চব্বিশশো ধরে, পঁচিশশো, পঁচিশশো ধরে, পঁচিশশো পঞ্চাশ, এটা পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো দুইজন, আড়াইশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার একত্রিশশো, একত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো, বত্রিশশো, টান দেন, বত্রিশশো, লগত লগত, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত
বাইশশো মেরে পঞ্চাশ পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কোন আপনি কোন পঞ্চাশ আর আড়াইশো টাকা কোন আড়াইশো টাকা দেন আরে ছয় হাজার
একশো,
হাজার একশো, সাত হাজার দুইশো,
দুইশো আর পাঁচশো আটশো তো দুইশো টাকা কোন দি
আট হাজার দুইশো, আট হাজার পাঁচশো, ছয়শো, আট হাজার ছয়শো,
ছয়শো কোন
সাতশো,
নয় হাজার টাকা কোন
সাতশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার একশো, নয় হাজার
একশো,
দুইশো,
দুইশো, তিনশো,
তিনশো,
চারশো,
চারশো, নয় হাজার পাঁচশো,
পাঁচশো,
ছয়শো।
ছয়শো, নয় হাজার সাতশো, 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 সাতশো।
সাতশো।